আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি আপনার গদি ছেড়ে দেন। জালো রে জালো, ধর্ষকের গদিতে, খুনির গদিতে, নিপীড়কের গদিতে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। Justice, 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 we want justice, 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 hang the rapist, we want justice, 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 hang the rapist, ফাঁসি, we want justice, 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 ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, we want justice, hang the rapist. আসিয়ার গলা চেপে ধরে তার জীবন শেষ করে দেওয়ার প্রচেষ্টা চালায়, কিন্তু লড়াকু আসিয়া এমন কন্ডিশনেও মারা যায় নাই। ফুলের মতো আসিয়া তার নাজুক শরীর নিয়ে হার মানে নাই। সে 7 দিন হাসপাতালের বিছানায় তার যুদ্ধ চালিয়ে গেছে। আজ আসিয়ার সেই যুদ্ধ, আসিয়ার মৃত্যুর মধ্যে দিয়ে আজ আসিয়ার সেই যুদ্ধের ভার পুরো বাংলাদেশের হাতে ন্যস্ত হয়েছে। আজ শোক সন্তপ্ত হৃদয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আসিয়ার হত্যার ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করব। শিশু আসিয়ার ধর্ষণ এবং খুনের বিচার মৃত্যুদণ্ড ছাড়া আর কিছুই হতে পারে না। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং ধর্ষকের সাহায্যকারীদের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। এবং আগামী বাংলাদেশে ধর্ষণকে কেবল শারীরিক শ্লীলতাহানি নয়, বরং হত্যার সমপরিমাণ নিকৃষ্ট অপরাধ হিসেবে বিবেচনা করতে হবে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনি আপনার গদি ছেড়ে দেন, না হলে এই ধর্ষকদের আমাদের ছাত্র জনতার হাতে তুলে দেন।
এইরকম ধর্ষক এবং ধর্ষকদের যারা সাহায্য করে তারা সমান অপরাধী। আপনারা যদি তাদের শাস্তি নিশ্চিত করতে না পারেন, আমাদের কাছে এনে ছেড়ে দেন, দেখেন আমরা তাদের কি অবস্থা করি। আমরা ছাত্র জনতা তাদের এমন অবস্থা করব জনসম্মুখে যে আগামী 10-20 বছর কেন, আগামী কোনো দিন আমার কোনো বোন এই বাংলায় ধর্ষিত হবে না ইনশাল্লাহ। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে খোলাখুলিভাবে বলতে চাই, আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে না পারেন, ওই গদিতে বসে থেকে কোনো লাভ নাই, ওই গদি ছেড়ে দেন। নাহলে আমরা ছাত্র জনতা যেভাবে ওই খুনি হাসিনাকে এই বাংলা থেকে তাড়িয়েছি, সেইভাবে আপনাদেরকে তাড়াবো ইনশাল্লাহ। নারী শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা প্রত্যেকবার রাস্তায় দাঁড়িয়ে বিচার চাই। আর কতবার বিচার চাইলে এর বিচার কার্যক্রমটা সমাধানে পৌঁছাবে এবং আমাদের বোনেরা নিরাপদে রাষ্ট্রে বসবাস করতে পারবে? এর জবাব কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিতে পারবে? আমরা মনে করছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং নারী ও শিশু মন্ত্রণালয়ে বিশেষ সেল কার্যক্রম করতে হবে এবং নারী শিক্ষার্থী সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং যত ধরনের প্রতিষ্ঠান রয়েছে সেখানে নারীদের জন্য বিশেষ সেল কার্যক্রম করতে হবে। নারীদের হেনস্থা বন্ধ করতে হবে, নারী নির্যাতন, নারী নিপীড়ন বন্ধ করতে হবে। স্বাধীন রাষ্ট্রে আমরা এখনো পরাধীন, আমাদের নিজেদের নিরাপত্তার জন্য রাস্তায় দাঁড়িয়ে যে বিচার চাইতে হচ্ছে। 2025 সালে এসেও আমাদের কেন রাস্তায় দাঁড়িয়ে বিচার চাইতে হবে? আমরা এই ঘটনার মাধ্যমে আমরা দেখতে চাই আর কোন শিক্ষার্থী, আর কোন নারী, আর কোন বোন রাস্তায় দাঁড়িয়ে বিচার চাইবে না। এর সমাপ্তি আমরা এখানেই চাই। আমরা চাই যে সমস্ত ক্ষেত্রে যৌন নিপীড়ন, নারী নিপীড়ন, ধর্ষণ বন্ধে সরকার আইন প্রণয়ন করবে, প্রয়োজনে আইন সংস্কার করবে, নতুন করে আইন প্রণয়ন করবে। ফ্যাসিবাদী আইন আর কায়েম করা চলবে না। জনগণের জন্য আইন, আইনের জন্য জনগণ নয়। আমরা এটি ভুলতে বসেছি। আমাদেরকে নিজেদের নিরাপত্তার দাবিতে রাজপথে নেমে আসতে হয় বারবার। আমরা চাই আমার বোন আসিয়ার মতো আর কোন বোন, আর কোন শিশু, আর কোন মা যেন অকালে মৃত্যুবরণ না করে। জালো রে জালো, ধর্ষকের গদিতে, খুনির গদিতে, নিপীড়কের গদিতে।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। Justice, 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 we want justice, justice.